টাকার মূল্য আছে, তবে সব ক্ষেত্রে টাকার মূল্যায়ন করা যায় না। টাকা না থাকলে সবাই খোঁজ খবর নেয়, আর টাকা না থাকলে কেউই খোঁজ খবর নেয় না। টাকা না থাকলে নিজের পরিবারের কাছেও কোনো মূল্য নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো আমি ফারজানা নতুন দিনে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটা স্টার্ট করেছি সন্ধ্যা থেকে, গতকাল সন্ধ্যা থেকে। সন্ধ্যার সময় ছেলেকে যখন প্রাইভেট থেকে আনছিলাম, দেখলাম যে বাজারে আর কি শাক বিক্রি করছে। তো আমি ওইখান থেকে লাল শাক আর পালং শাক কিনে নিয়ে আসলাম। তো সেইগুলাই আর কি বের করে নিচ্ছিলাম। তো এই যে লাল শাক, পালং শাক আর ধনিয়া পাতাও ছিল, সবগুলা কিন্তু আমি বাজার করে নিয়ে এসেছি আজকে। তো ভালোই লাগছিল ওইভাবে আর কি আয়োজন করে তো কখনোই বাজার করা হয় না, সবসময় সামিউলের বাবাই বাজার করে। তো আজকে দেখলাম আসার সময় সামনে বেঁধে গেল, তো ভাবলাম একটু বাজার করে নিয়ে যাই। তো এই যে সব মিলিয়ে যাই হোক, লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা সব নিয়ে আসলাম। তো সেইগুলাই আর কি একটু এখন পরিষ্কার করে নিব, কারণ রাত্রে একটু করে রাখলে আমার সকালে আর কি কাজগুলা ইজি হয়ে যাবে। না হলে সকালে কখন বেছে আর কি রান্না করব, কখন ছেলেকে নিয়ে স্কুলে যাব আর কখন রান্না করব, সব মিলিয়ে মনে হলো যে রাত্রে একটু বেছে নিই, কারণ শাক বাছতে তো অনেকটাই সময় লাগে, আমরা সবাই জানি। তো রাত্রে আমি এখন একটু বেছে রাখবো। এই যে লাল শাকগুলো আগে বেছে রাখছিলাম, কারণ সকালে আমি লাল শাক আগেই ভাজি করে নিব সকাল সকাল, কারণ এটা খেয়ে সবাই চলে যাবে। সামিউলের বাবা অফিসে, সামিউল স্কুলে, এই জন্য আমি লাল শাকটা আগে বেছে নিব। পরে আর কি ধনিয়া পাতাটাও একটু ভালোভাবে বেছে রেখে দেব, না হলে নষ্ট হয়ে যাবে। কিছু কিছু পাতা দেখলাম ভিতরে কেমন যেন হয়ে আছে, এই জন্য সব একসাথে আর কি বেছে রাখবো। আর পালং শাকটা এমনই রেখে দিব, পরে বেছে নিব সময় করে। এই যে ধনিয়া পাতাটাও বেছে নিয়েছি। তো এখন এই যে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম, শাকগুলো ভেজে নিব, লাল শাক। তো আমি কিন্তু পেঁয়াজ, তারপরে মরিচ আর রসুনটা দিয়ে আর কি লাল শাকটা বাগার দিব। তো অনেক সময় আমি সিদ্ধ করে নিই লাল শাকটা, আবার কিছু কিছু সময় হয় কি তাড়াহুড়া থাকলে আমি এইগুলা আর কি যখন একটু লাল হয়ে আসে তার উপরে এই যে লাল শাকগুলো দিয়ে দিই। একই কথা, এক একজন আমরা এক একভাবে রান্না করতে পছন্দ করি, কিন্তু সিস্টেম প্রায় কিন্তু একই, যার যেটা ইচ্ছা সে তেমনভাবেই করে। তো আমি কিন্তু একটু কাঁচা জিরা দিয়ে দিয়েছি, ভেজে আর কি ফোড়ন দিয়ে দিয়েছি, এটাও কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছে ফ্লেভারটা ভালো আসে।
তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোথাও যদি কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কথা কি আর বলবো, প্রতিদিনই বলি, আপুরা ভাইয়ারা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, আমি খুব আর কি আমার খুব ভালো লাগে আর কি যে আপনারা এত এত সুন্দর কমেন্ট করেন, এত ভালোবাসা দিচ্ছেন। আর এইদিকে এই যে রান্নাবান্না করে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, সামিউলের বাবা অফিসে চলে গেল। তারপর বোয়াল মাছ এনেছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমার মনে ছিল না যে ভিডিও করব, একটা তো কেটেই ফেলছি ছোটোটা, পরে মনে পড়লো ইস ভিডিও করব। পরে আবারও দেখেন ওইটাকে জোড়া দেওয়ার চেষ্টা করলাম, জোড়া তো দিতে পারলামই না। পরে ভাবলাম এইভাবেই রেখে দিই, আর একটা ওইভাবে আর কি কাটা হয়েছিল না, ওইটা পরে কেটে নিয়েছি। আর আমি কিন্তু সব সময় মাছগুলো আর কি আস্তই আর কি ধুয়ে নিই ভালোভাবে। পরে দেখবেন আস্ত যখন ধুয়ে নেবেন আপনার সুবিধা হবে ধুতে। পরে কেটে টুকরো টুকরো করে ফেললে হয় কি পরে ধুতে গেলে অনেক কষ্ট হয়, এক একটা করে ঘষা লাগে, ঝামেলা হয়। তো বড় থাকতে যদি আপনি এইভাবে ধুয়ে নেন দেখবেন কাজটা আপনার একেবারে সহজ হয়ে যাবে আর কি, তাড়াতাড়ি ধোয়াও হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। পরে এই যে কেটে নিয়ে আমি মাছটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু মাছটা একটু বড় এই জন্য একটু ভেজে নিচ্ছি। আর সামিউলের বাবা কিন্তু প্রচুর পছন্দ করে বোয়াল মাছটা, কারণ সামিউলের বাবা কাটা, যেই মাছে বেশি কাটা থাকে খেতে চায় না, আমারই খেতে হয়। তো ভাবলাম যে মাছটা যেহেতু পছন্দ করে 5 পিস রান্না করি, একটু মানে ভুনা করে নিব। আর যেহেতু মাছটা একটু বড় ছিল, বড় মাছটাই নিয়েছি, একটু কেটে ওইটাই আর কি ভুনা করব। তাই যে সব মশলা দিয়ে ভুনা করে নিব। তো যেটা বলছিলাম, টাকা হারানো খুব সহজ ব্যাপার, কিন্তু টাকা উপার্জন করাটা অনেক কঠিন একটি কাজ। কিন্তু টাকার মূল্য যে কত তা যদি বুঝতে চান তাহলে কারোর কাছে টাকা ধার চেয়ে দেখেন, কেউ কিন্তু আপনাকে বিপদের সময় ধার দিবে না, এটাই কিন্তু নিয়ম। হাজার টাকা থাকলে দেখবেন যে অশিক্ষিত মূর্খ হন না কেন সবাই আপনাকে দাম দিবে, কিন্তু যদি আপনার টাকা না থাকে, আপনি হাজার শিক্ষিত হন, কেউ কিন্তু আপনাকে মূল্য দিবে না। টাকার অভাব থাকলে ভালোবাসাও কমে যায়। যার কাছে টাকা নেই সে সবার কাছে কিন্তু করুণার পাত্র হয়ে যায়। যার কাছে টাকা আছে তাকে দেখবেন সবাই সম্মান করবে, অনেকভাবে সম্মান করবে, অনেক ভালো ভালো তার সম্বন্ধে কথা বলবে। আমাদের সমাজে কিন্তু এটাই কিন্তু হয়ে আসছে, এটাই নিয়ম। আর যার টাকা নেই দেখবেন তার কিন্তু বন্ধুও নেই। আর যখন যার টাকা থাকবে, আপনি হাজার অশিক্ষিত মূর্খ হন, আপনার টাকার থাকলে কিন্তু আপনার বন্ধুর অভাব হবে না।
যখন কেউ টাকাকে নিয়ন্ত্রণ করতে পারবে তখন টাকা তার দাস, আর যখন কেউ টাকা দ্বারা নিয়ন্ত্রিত হবে তখন সে কিন্তু টাকার দাস। টাকা দিয়ে অনেক ভালো কাজ করা যায়, তবে খারাপ কাজটাই কিন্তু বেশি হয়। তারপরেও কি জানেন, নিয়ম মানে এটাই যে সবাই টাকার পিছনেই ছোটে। তবে একটা কথা সত্যি কি জানেন, যার টাকা বেশি তার কিন্তু লোভও বেশি, জীবনে শান্তি তত কম। অতিরিক্ত টাকার পিছনে ছুটতে জীবন থেকে সুখ হারিয়ে যায় কখন সে নিজেও টের পায় না। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা ভুনা হয়ে এসেছে। আমি সব রকম মশলা দিয়ে পরে আর কি সবাই তো রান্না করতে পারি যে মাছ ভুনাটা কীভাবে করতে হয়, সব কিছু দিয়ে যে মাছটা করে নিলাম ভুনা। তো আমারও কিন্তু মাছটা অনেক প্রিয়, কারণ সব ভিডিওতে দেখেন আমি কিন্তু একটু বেশি বেশি মাছ রান্না করি। কারণ মাছ আপনি আমাকে যদি মাংস না দেন তাতেও আমার কোনো দুঃখ নেই, কিন্তু মাছটা আমার লাগবেই। কারণ অনেক মাছ পছন্দ করি আমি, সব ধরনের মাছ খাই, কোনো মাছই আমার বাছাবাছি নেই। যত কাঁটাযুক্ত মাছ হোক না কেন মাছ হলে আমার আর কিছুই লাগে না, আমি এতটাই পছন্দ করি। কেন জানি না ছোটোবেলা থেকেই মানে মাছ খেয়ে মানুষ হয়েছি তো বড় হয়েছি, মানে এমন মনে হয় সব কিছুই খাই, যে মাংস খাই না তা না, তারপরেও মানে মাছের দিকে আমার এত আগ্রহ, মাছ ছাড়া আমি ভাতই খেতে পারি না। আমি তো অনেক কাছে শুনি যে প্রতিদিন মাছ ভালো লাগে না, কিন্তু আপনি যদি আমার সপ্তাহে 7 দিনই মাছ দেন আমি মাছ দিয়েই খাবো, আমার অন্য কিছুই লাগবে না। আমি কিন্তু রান্না করে 2 পিস 3 পিস খেয়ে ফেলি মাছ, এমন অবস্থা করি। অনেক পছন্দ মাছ, কারণ আমাদের অনেক বড় 2টা পুকুর ছিল, আমাদের এখনও আছে একটা, আর একটা আর কি বুঝিয়ে ফেলেছে। তারপরে আমাদের ঘের আছে, অনেক মাছ খেয়েছি ছোটোবেলা থেকে, এই জন্য কিন্তু মাছ আমার লাগবেই। মাছ আমি অনেক পছন্দ করি, মাছ ছাড়া আমি ভাতই খেতে পারি না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার ভুনাটা প্রায় হয়ে এসেছে। শেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসে। তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। পরে দুপুরে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, ছেলেকেও খাওয়াই দিয়েছিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম। এইখান থেকেই মনে হচ্ছিল যে একটু খাই তাড়াতাড়ি। আর পাবদা মাছটা কিন্তু এইভাবে ভুনা করলে খুবই টেস্ট লাগে। সরি, পাবদা মাছ না, বোয়াল মাছটা এইভাবে যদি আপনারা ভুনা করেন আর বড় মাছটা একটু ভেজে নিলে কিন্তু আরও সুস্বাদু লাগে। তো এই যে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। পরে ছেলেকে আর খাইয়ে দিচ্ছিলাম, পরে আমিও নিয়ে নিলাম, দুইজনে 2 পিস দিয়ে খেয়ে নিব, আর এই 3টা থাকবে, এটা আবার রাত্রে আমরা তিনজনে 3 পিস খেয়ে নিব। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আমার অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।